গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে লক্ষ্মী পুজো। তা চলো আজকে একদম সংক্রান্তির লক্ষ্মী পুজো চলে এসেছে। তা চলো লক্ষ্মী পুজোটা আজ কমপ্লিট করে নিই। হ্যাঁ, আমাদের কি বলতো, আমাদের বাড়িতে না লক্ষ্মী পুজো যে কোনো ব্রাহ্মণ বা কিছু নিয়ে পুজো হয় না, আমরা নিজেরাই করি। তা চলো মা লক্ষ্মীর ধান ঢেলে নিচ্ছি। তা মা লক্ষ্মীকে সুন্দরভাবে আমরা একটু পুজো করে নিই। আমি যতটুকু পারি আমার তরফ থেকে, মানে আমার যেটুকু সামর্থ্য, যেটুকু আমার ক্ষমতা, ঠিক সেইটুকুর মধ্যেই আমি আমার ঘরে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাচ্ছি। মানে যাই বলে থাকো, সুন্দরভাবে পুজো আর্চা করছি। তা চলো, আর ভিডিওটা করছে কিন্তু আমার মাইয়া কন্যা। তাহলে চলো ঝটপট একটু মা লক্ষ্মীর পুজোটা করে নিই। হ্যাঁ, অনেকটাই বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো সংসারের সমস্ত কাজ সেরে একদম ঘর টর মুছে সুন্দর করে আলপনা দিয়ে মা লক্ষ্মীর একদম পুজোতে বসে পড়েছি। তা চলো মা লক্ষ্মীর পুজোটা ঝটপট করে নিই। ভাদ্র মাসের সংক্রান্তির দিন থেকে আমাদের এই লক্ষ্মী পুজোটা শুরু হয় আর সেই পৌষ মাসে শেষ হয়। তাহলে চলো আবার এখন হবে, আবার পুজোর মধ্যে হবে বা দুর্গা পুজোর সময় সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, মানে পরপর 4 দিন হয়। আবার এখন যেমন হয় আবার পৌষ মাসে হয়। তা চলো একদম অনেক মা লক্ষ্মীর পুজো আছে। পুজো আচ্ছার সময় ঘরে লক্ষ্মী পুজোও হয়, আবার মা দুর্গার পুজোও হয়, একসঙ্গে সব সব পুজো। তাহলে চলো ঝটপট দেখে নাও আমি আমার লক্ষ্মী পুজোটা কেমনভাবে কমপ্লিট করলাম সুন্দর করে।
'Cause you were mine. Because you were mine. One day next to me, what I got is memories. You brought out the best in me. Because you were mine. Because you were mine. One day next to me, what I got is memories. You brought out the best in me.
দুজনে এবং ষষ্ঠী পূজা করছে।
তারপর
তাহলে চলো আমার পুজো কমপ্লিট হয়ে গেল, বুঝতেই পারছো শাক বাজানো মানে। আর তারপরেই চলে গেলাম ঘরের আরও যেসব ঠাকুর আছে সেগুলোকে একদম পুজোটা কমপ্লিট করে নিলাম। পুজো একদম মা লক্ষ্মীর ঘরের পুজো। তাহলে চলো টোটালটাই কমপ্লিট হয়ে গেল আজকের মতো। আবার নতুন কিছু নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক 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 কিছু গল্প হচ্ছে। তাহলে চলো আজকের মতো tata, bye bye, good night. নতুন কিছু নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক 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 গল্প হচ্ছে, কেমন? তাহলে চলো টাটা।
Para preparar todo lo demás y poder sufrir la comida para
Y también.